Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার অ্যান্ড খুব খুব এক্সাইটেড because weekend almost শুরু হয়ে যাচ্ছে আর আজকে কৌশিকের birthday ও। অ্যান্ড আজকে ওর একটা লাইক বড় ওয়ার্কে কিছু একটা সেলিব্রেশন আছে, কোথাও একটা যাচ্ছে বোধহয় ওয়ার্ক থেকে, because আরও একজনের birthday অ্যান্ড আরও লাইক কিছু স্পেশাল ওকেশন সব মিলিয়ে একটা ভালো জায়গায় ওরা বোধহয় যাচ্ছে। জানি না ও শ্যুট করবে কিনা, but anyway like I hope he has a lot of fun. But চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো তোমরা কালকের ভিডিওটাতে তো দেখেই নিলে যে আমি লাইক মিড নাইট অবধি জেগেছিলাম, আমরা দুজনে, অ্যাকচুয়ালি শুধু আমি না। অ্যান্ড তারপরে সেলিব্রেশন লাইক একটু ছোটো কেক কাটিং মতো করেছিলাম, খুব বড় কিছু নয়, বাট ইয়া তারপরে না ঘুমোতে ঘুমোতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় লাইক 1:30 মতো বেজে গেছিলো, because তারপর আমি ভিডিওটা এডিট করছিলাম অ্যান্ড ইয়া ওই জন্য লাইক অনেক দেরি করে শুয়েছি, তো সকালবেলা উঠতেও দেরি হয়ে গেছে। এখন একটু দেরি হয়েছে বাট that's all right, খুব একটা প্রবলেম নেই। আজকে তো birthday, so it's fine, he'll be fine. And এখন চটপট আগে ব্রেকফাস্ট করে নেবো, দিয়ে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়বো। কৌশিক ওদিকে রেডি হচ্ছে। সো ইয়া এখন চলো আগে কফি বানিয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই, দিয়ে বেরিয়ে পড়ি। তোমাদের সাথে এখন সারাদিন আর দেখা হবে না, অনেক কথা বলে ফেলেছি। বিকেলে এসে আবার কথা বলছি। কৌশিক যদি মাঝে ভ্লগ করে তাহলে তোমরা দেখতে পাবে।
So এখন lunch time and yeah, birthday জন্য আমি আমার টিম তো লাঞ্চ অর্গানাইজ করছে। সো এখন আমি পনসনবি সেন্ট্রালে যাচ্ছি and yeah, একটা রেস্টুরেন্ট কল ব্লু ব্রিজ ইন। অনেকদিন হয়ে গেছে আমি গেলাম না ওখানে। It's like the Chinese restaurant. So yeah, ওখানে যাই and just relax করি। আজকে ওয়েদার তো অনেক খারাপ, দেখতে পাচ্ছ অনেক গ্রে ক্লাউডস, but yeah, ওখানে রিল্যাক্স করি।
Okay, so Kaushik আমাকে নিতে চলে এসেছে অ্যান্ড কৌশিকের birthday তে আজকে দেখো আমি খালি কেক খেয়ে যাচ্ছি। অ্যান্ড ইয়া, এটা দেখো একটা ছোট্ট ওরিও কাপ কেক কৌশিক নিয়ে এসেছে, ভালো বেশ, thank you.
Enjoy করো,
তুমি কি শেয়ার করতে চাও এটা? আমি এতটা পুরোটা একসাথে খেতে পারবো না এখন।
তুমি খাও, তারপরে আমি খেতাম।
ওকে, সো ফাইনালি আমি বাড়িতে পৌঁছে গেছি। তোমরা তো দেখলেই কৌশিক আমাকে নিয়ে এসেছে অ্যান্ড কাপকেকটা খুব ভালো খেতে ছিল। আমরা দুজনেই লাইক গাড়িতে আসার সময় না মাঝে মাঝে অনেক ট্রাফিক থাকে, তো কিছু একটা লাইক স্ন্যাক মাঞ্চিং করতে ইচ্ছে করে, তো তখন আমরা কিছু একটা চিপস কিংবা কাপকেক কিংবা কিছু খেতে ভালোবাসি। বাট এনিওয়ে আজকে তাড়াতাড়ি পৌঁছে গেছি। অ্যান্ড তোমরা তো সবাই জানো কালকের ভিডিওটা থেকে আজকে কৌশিকের official birthday. So generally birthdays কিংবা কোনো স্পেশাল ওকেশন থাকলে আমরা বাইরে ডিনার করতে চলে যাই, কিন্তু জানি না কৌশিক কতটা ভ্লগ করেছে আজকে, বাট আজকে ওর অফিস থেকেও একটা পার্টি ছিল, ওরা একটা রেস্টুরেন্টে গিয়েছিল, অনেক ফ্যান্সিওয়ালা বললো আমাকে, আমি তো দেখিনি এখনো কি কি ও রেকর্ড করেছে, বাট এনিওয়ে ওরা লাইক অনেক ভালো একটা প্লেসে গিয়েছিল ওখানে। সো বলছে যে ডিনারে আর বাইরের খাবার খেতে চায় না, একটু হালকা পাতলা কিছু ডিনার করতে চায়। সো এই জন্য এখন লাইক আমি একটু ডিনার প্রেপ করে নেবো, অ্যান্ড যদি হয় তাহলে হয়তো উইকেন্ডে বাইরে যেতে পারি, because আস্তে আস্তে না like I think it's not good to eat too much outside. Like একবার once a day is fine, যদি দুবার হয় তাহলে লাইক উইকেন্ডের জন্য সেভ করো আর একদিন বাইরে যেতে পারো। So yeah, that's all right. Cake তো কালকে কাট করেই নিয়েছি, তো তোমরা দেখেই নিয়েছো। এখন জাস্ট একটু সিম্পল ডিনার করবো, একটু রিল্যাক্স করবো, একটু চিল করবো, because আমরা না লাইক রিল্যাক্স করতে পারি না। আমরা দুজনেই হচ্ছে লাইক সারাক্ষণ কাজ করে যাচ্ছি, যদি বসেও থাকি না মাথার পেছনে ঘুরতে থাকে যে এরপরে কি করতে হবে, এরপরে কি করতে হবে, লন্ড্রি স্টার্ট করতে হবে, ডিশওয়াশার স্টার্ট করতে হবে, লাইক কিছু না কিছু একটা হতেই থাকে। So there is no free time. So yeah, আজকে জাস্ট একটু রিল্যাক্স করবো। এখন জাস্ট আগে গিয়ে ডিনার বানাবো, খুব খিদে পেয়ে গেছে, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমাদের ডিনার হয়ে গেছে এন্ড এখন আমরা কি করছি?
এখন কেক এনজয় করবো, এটা অফিস থেকে আমি পিক আপ করলাম।
ইয়া, সো এটা কৌশিকের অফিসের birthday কেক। এ দেখো একটা সুন্দর পিঙ্ক ম্যাকারুনও আছে। এন্ড আমরা কি দেখছি টিভিতে এখন?
সো এখন next episode of Only Murders in the Building দেখছি।
এন্ড এই কেকটা এনজয় করি আমরা দুজনে একসাথে।
ইয়া, এটা তোমার জন্য, এটা ম্যাকারন তো তুমিই খাবে, রাইট?
আমার সাথে শেয়ার করবে তুমি ম্যাকারুনটা। তুমি কি অফিসে একটা স্লাইস খেলে কি?
Yes.
ওকে, এটা সেকেন্ড, তাহলে এটা আমার জন্য, ওয়াও স্পেশাল।
Yeah, yes. Okay, hi.
So yeah, এখন আমরা এটা এনজয় করি, তারপরে আবার পরে কথা বলছি। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে, কৌশিকের birthday অলমোস্ট ওভার। কেমন ছিল আজকের birthday টা? লাইক আমরা বাইরে তো গেলাম না ডিনারে, বাট লাঞ্চে তুমি বাইরে গেলে।
তুমি অনেক ভালো ডিনার বানালে, এন্ড then যদি আরো কেক ছিল, সো অনেক কেক ছিল।
Yeah, so আমরা কি কি টিভি দেখলাম? Only Murders in the Building দেখলাম, ডুন 2 যেটা বাকি ছিল একটুখানি ওটাও ফিনিশ করে নিয়েছি। অ্যান্ড এখন জাস্ট বেড টাইম, আর লাইক পারছি না। And আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি because অনেক টায়ার্ড অ্যান্ড আর পারছি না। কালকে আবার আমার আছে কাজ। কৌশিক, তুমি আমাকে ড্রপ করবে কালকে?
Yes.
ওকে, সো এই জিনিসটাতে কৌশিক অনেক ভালো, রোজ আমাকে ড্রপ অফ করে দেয় আর পিক আপও করে নেয়। সো ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।